Parimal শুক্লবৈদ্যের প্রচারে আজ শিলচর আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit sah. রবিবার বিকেলে শিলচরে রোড শো করবেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit sah. রোড শোতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarmaও সামিল হবেন। রবিবার বিকেল 4:30টায় শিলচর ডিএসএর সামনে থেকে শুরু হবে এই রোড শো। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী হুড খোলা গাড়িতে চড়ে শিলচর ডিএসএ থেকে রোড শোয়ে অংশগ্রহণ করবেন। শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে গিয়ে শেষ হবে রোড শো। এদিকে রবিবারের এই রোড শোকে কেন্দ্র করে শনিবার থেকেই শিলচর শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা হয়েছে। এদিকে শনিবারই নিরাপত্তা বাহিনী রোড শো এর মহড়া আয়োজন করে। সুন্দর সুষ্ঠুভাবে রোড শো সম্পন্ন করতে মহড়ার আয়োজন করে নিরাপত্তা বাহিনী। Bureau report, Daily Barak.
Peripheral will help you. वो हम रात को नहीं, वो बैठना ही पड़ेगा। कौशिक, आप, हम, हमारे।